হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাদেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। আর এই দুর্গাপূজার প্রাক্কালে কাস্টমারদের জন্য দশভূজা অফারের পাশাপাশি মালদায় মাই মোবাইল শপের লঞ্চিং হয়ে গেল ভিভো V60 mobile. নজর কাড়া ফিচার্স যুক্তের পাশাপাশি রয়েছে তিনটি কালারযুক্ত মোবাইল ফোন। এই মোবাইল বুধবার আনুষ্ঠানিক লঞ্চিং করলেন বাংলার টলিউড অভিনেত্রী ঋদ্ধিমা ঘোষ। এই উপলক্ষে এদিন মালদা শহরে 420 মোড়ে অবস্থিত মাই মোবাইল শপে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে সেখানে কেক কেটে ভিভো V60 mobile আনুষ্ঠানিক লঞ্চিং করেন অভিনেত্রী ঋদ্ধিমা ঘোষ। তিনি ভিভো V60 mobile লঞ্চিংয়ের পর বুকিং কাস্টমারদের হাতে লেটেস্ট মডেলের মোবাইল তুলে দেন। এরপর তিনি মাই মোবাইল শপে ঢুকে ভিভো V60 latest মডেলের মোবাইলের প্রশংসায় পঞ্চমুখ হন। মাই মোবাইল শপের কর্ণধার দেবজিৎ বোস জানান, আজ মাই মোবাইল ভিভো V60 mobile আনুষ্ঠানিকভাবে লঞ্চিং করা হলো। পুজো উপলক্ষে কাস্টমারদের জন্য থাকছে দশপূজা অফার।
দাঁড়াও, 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 দাঁড়াও।
ভালো লাগছে। Thank you ভিভোকে এবং মাই মোবাইলকে আজকে আমাকে এখানে ইনভাইট করার জন্য। এবং আজকে এই যে V60 launch হচ্ছে, সেটা নিয়েও ভীষণই এক্সাইটেড। মালদা এর আগে আমি অনেকবার এসেছি, স্পেশালি নর্থ বেঙ্গল যাওয়ার রাস্তায় তো অবভিয়াসলি মালদাতে আমাদের স্টপ ওভার হয়, খাওয়া দাওয়া হয়, ওভারনাইট থাকাও হয়েছে আগে। সো খুবই ভালো লাগছে এবং সকলকে বলবো প্লিজ ভিভো V60-টা কিন্তু একবার হাতে নিয়ে ফিচার্সগুলো ভালো করে এক্সপ্লোর করবেন। দারুণ লেগেছে আমার পার্সোনালি ফোনটা। এবং পুজো আসছে, ওদের তিনটে নতুন কালারও লঞ্চ হয়েছে, অসপিশিয়াস গোল্ড, মুনলিট ব্লু এবং মিস্ট গ্রে। তো এবছর পুজোয় জামা কাপড়ের সঙ্গে নতুন ফোন কেনা হয়ে যাক।
একদম। তো ভিভো V60। একদম, একদম, ভিভো। Thank you. তো সকলকে বলবো একটু প্লিজ স্টেজে আসার জন্য, কেক কাটিং এর জন্য। হয়ে যাক সকলের জন্য। ম্যাম পারচেজ করলো আজকে আমাদের কাছ থেকে ভিভো V60। তো ম্যাম, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। এটা তো খুব পছন্দের ফোন, অনেকদিন থেকে ভাবছি কিনবো কিনবো করে, আজ আর স্বপ্ন পূরণ হয়েছে ভিভো কিনতে পেরে। না, দেখিনি কিন্তু কোন কালারটা নিয়েছি, আনবক্সিং করা হয়নি তো।
আচ্ছা, এই যে স্পেশাল ভাবে আপনি ফোনটা পেলেন ম্যাডামের হাত থেকে, তো খুব খুশি তো?
ও, দারুণ, খুব খুশি।
Thank you ma'am. আরেকজন কে আছে?
দাদা, আরেকজনকে প্লিজ একটু পাঠাও। জোরে একটা হাততালি হয়ে যাক সকলে। দাদা, কেমন লাগছে? ভালো। এই ম্যাডামের হাত থেকে নিয়ে ভালো লাগছে তো? ভালো লাগছে। Thank you. মালদার পুরো ভিভো টিমকে জানাই রয়েছে বেঙ্গলি অ্যাক্ট্রেস ঋদ্ধিমা ঘোষ ম্যাম।
ভালো লাগছে। ভিভোর সঙ্গে আমি অনেক বছর ধরে যুক্ত এবং ফাইনালি মালদায় আজকে মাই মোবাইলে এসেছি ভিভো V60 লঞ্চের জন্য। এবং এটা একটা দারুণ ফোন। আমি জেনুইনলি নিজে ফিচার্সগুলো সব দেখলাম এবং মানে দারুণ তিনটে কালারে লঞ্চও হয়েছে, মুনলিট ব্লু, অসপিশিয়াস গোল্ড এবং mist grey. Plus it is Vivo V60 is India's slimmest smartphone. আমরা সবাই চাই আমাদের ফোনটা স্লিম হোক, ইজিলি পকেটে বা ব্যাগে ফিট করুক। সো আমার মনে হয় এটা ভীষণ প্র্যাকটিক্যাল। তার উপরে আমরা এখন যখনই কোনো ফোন কিনি, আমরা সবসময় আগে ক্যামেরাটা চেক করি। তো এখানে পৃথিবী বিখ্যাত যে জায়েস লেন্স, সেটা দেওয়া হচ্ছে। সো অবভিয়াসলি আপনাদের ছবি দারুণ উঠবে। প্লাস অনেক এআই ফিচার্সও আছে। প্লাস স্লিম ফোন বলে ভাববেন না যে ব্যাটারিটা কম পাবেন। এটা অ্যাকচুয়ালি 6500 milliampere battery power. So অনেকক্ষণ লাস্ট করবে, অনেকক্ষণ ছবি তুলতে পারবেন। প্লাস এটা একটা এক্সক্লুসিভ ওয়েডিং ভ্লগ ফিচার আছে। তো এই যে আমার হাতে চলে এসেছে মুনলিট ব্লু কালারটা ভিভোর V60-র। দারুণ ফোন। আমি জাস্ট রিকোয়েস্ট করবো সবাইকে, প্লিজ দোকানে যান, ভিভো V60 হাতে নিয়ে দেখুন। I am sure আপনাদের খুব ভালো লাগবে।
ম্যাডাম, সামনে তো পুজো, কি বলবেন এই V60 নেওয়ার জন্য?
আমরা প্রত্যেক বছর তো পুজোয় নতুন জামা কিনি, সেটা আমাদের রিচুয়ালের মধ্যে পড়ে। তো এবছর why not একটা নতুন ভিভো V60 কিনুন। তিনটে আলাদা আলাদা কালারেও পাওয়া যাচ্ছে। আর সকলকে আগাম শারদীয়ার শুভেচ্ছা।
মালদা জেলাবাসীদের যারা ভিভো প্রেমীরা রয়েছে তাদের জন্য কি মেসেজ রয়েছে?
সরি, শুনতে পেলাম।
মালদা জেলাবাসীদের যারা ভিভো প্রেমী রয়েছে তাদের জন্য কি মেসেজ দেবেন?
মালদার সকলকে যারা ভিভো প্রেমী এটাই বলবো, আমিও আপনাদের মতোই ভিভো প্রেমী। এবং এবছর প্লিজ ভিভো V60 যে লঞ্চ হয়েছে, ডেফিনেটলি দোকানে এসে হাতে নিয়ে দেখুন। ইন্টারনেটে অনেক রিভিউজ আপনারাও পাবেন। It is genuinely a good phone and I am glad to be associated with Vivo. So এটাই বলার। Thank you.
আমাদের মাঝখানে উপস্থিত হয়েছিল বেঙ্গলি সিনেমার অ্যাক্ট্রেস ঋদ্ধিমা ঘোষ, যার হাত দিয়ে আমরা প্রত্যেক কাস্টমারকে ভিভো V60 আমরা হ্যান্ড ওভার করলাম। তো সেটারই লঞ্চিং আজকে প্রোগ্রাম ছিল। তো সকল মালদাবাসী জানাই অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।
সামনে তো পুজো।
হ্যাঁ।
দর্শকদের জন্য এবং ক্রেতাদের জন্য কি কি উপহার থাকছে এবং কি কি থাকছে?
সামনে পুজো উপলক্ষে আমাদের মাই মোবাইলে থাকছে দশভুজা অফার, মানে আমাদের প্রত্যেকটা পারচেসে 15,000 টাকার উপরে থাকবে 10-10টা করে গিফট। তো সেই অফার থাকবে একদম সপ্তমী পর্যন্ত। তো সেই অফার নিতে গেলে আসতে হবে আমাদের মাই মোবাইলে। আমাদের অ্যাড্রেস my mobile, 420 Malda. আমাদের ফোন নাম্বার 8967746249।
মোবাইলের পাশাপাশি আর কি কি সামগ্রী থাকছে?
মোবাইলের সঙ্গে সঙ্গে মোবাইল সংক্রান্ত যাবতীয় আইফোন থেকে শুরু করে ম্যাকবুক, আইপ্যাড, আইওয়াচ, প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে no cost EMI up to 24 months পেয়ে যাবেন এক্সচেঞ্জ অফার দিয়ে প্লাস নো কস্ট ইএমআই।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম দেবজিৎ বোস, আমি মাই মোবাইলের কর্ণধার।
আর কিছুক্ষণে অ্যাক্ট্রেস ঋদ্ধিমা ঘোষ, সকলকে বলবো আমাদের মাই মোবাইলে এসে উপস্থিত হতে। আর কিছুক্ষণের মধ্যে আসতে চলেছে আমাদের মাঝে বেঙ্গলি সিনেমার actress Riddhima Ghosh. Vivo V60 launching এর ইভেন্টে সকলের উপস্থিতি একান্তই কাম্য করে মাই সিনেমার অ্যাক্ট্রেস ঋদ্ধিমা ঘোষ। সকলকে বলবো মাই
সানগ্লাস নিয়ে এসো না, এটা।
ঋদ্ধিমা ঘোষ, সকলের উপস্থিতি একান্তই কাম্য করে মাই মোবাইল কর্তৃপক্ষ। সকলকে
যাবে, একবার ক্যান্সেলই করে দিল না।
ঋদ্ধিমা ঘোষ, সকলের উপস্থিতি একান্তই কাম্য করে মাই মোবাইল কর্তৃপক্ষ। আমাদের মাঝে ভিভো V60 launching এর এটা আসতে চলেছে বেঙ্গল সিনেমার অ্যাক্ট্রেস।